আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঢাকাইয়া জমজম, যেটা সব থেকে সময়োপযোগী কালেকশন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। সারা বাংলাদেশ থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে ঢাকাইয়া জমজম, মানে এগুলোর কালার দেখলে আমরা কলিজা ঠান্ডা হয়ে যাব। তবে যারা গ্রামে আছেন তাদের নেওয়ার কোনো দরকার নাই, কারণ এগুলো প্রত্যেকটা হচ্ছে এরকম টাইপের প্রোডাক্ট যে অত উজ্জ্বল না, ঠিক আছে? এগুলো করছি শুধুমাত্র নামও যেরকম কামও সেরকম, ঢাকাইয়া জমজম। তো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনার যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম কিন্তু ওপেন আছে, চাইলে যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমাদের শোরুম এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আসলে হোলসেল করি একটা সুনামের সাথে। অবশ্যই আপনারা বান্টি বাজারে আসলে অথবা আমাদের এখানে আসা কিন্তু খুব সহজ, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আপনি ডিজাইনগুলো একটু লক্ষ্য করেন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন এত প্রিমিয়াম কোয়ালিটি যে প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আর বিশেষ করে লক্ষ্য রাখবেন প্রাইসের দিকে, আমরা কি প্রাইস দিচ্ছি। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রস্তুত করছি, যার কারণে এরকম একটা প্রাইস দেবো ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে হাজার হাজার তরুণ উদ্যোক্তা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছে। আমরা আপনার যদি বড় পেজ থাকে, আপনি যদি কোনো কালার কোনো ডিজাইন একশো পিস বা পঞ্চাশ পিস আলাদাভাবে করায় নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আবার যদি আপনার দেখা যায় কোনো আইটেম না চলতেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জের যে ব্যবস্থাটা এটা কিন্তু আমরা রাখছি। আমার কথা হচ্ছে আপনারা যারা উদ্যোক্তা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, আপনার মনে কি চায়, অনেকের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, তো অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কমেন্টস না করতে পারেন অবশ্যই আমাকে সরাসরি কল করবেন, হয়তোবা কমেন্টস একটু লেট হয়, কিন্তু আপনারা যেটা করবেন কল দিলে আমরা ইনশাল্লাহ আপনার মনের কথাটা শুনবো এবং আমরা চেষ্টা করব সেভাবে আপনাকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, এবং আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি।